আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু অসাধারণ জমজম দেখাবো, সব লাইট কালারের মধ্যে একদম নতুন কালেকশনগুলো, খুবই এক্সপেন্সিভ। তো চলুন দেখা যাক ড্রেসগুলো। অবশ্যই আমাদের পেজটি এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে থাকবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। অবশ্যই খুবই সুন্দর সুন্দর জমজম কালেকশন আসছে একদম নতুন। তো অবশ্যই কালারগুলো দেখানোর সাথে সাথে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। জামার সামনের অংশটা হয়ে যাবে, পেছনের অংশটাও দেখাই দিতেছে আপনাদেরকে। এটা হচ্ছে পেছনের অংশ হয়ে যাবে এবং স্লিভসটা থাকবে বডির নিচ থেকে বের হবে। এবং সালোয়ারগুলো থাকবে আড়াই গজ করে। সালোয়ার অংশটা দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার অংশ এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নামাজি ওড়না, ফ্লোরাল প্রিন্টের মধ্যে চুনরি প্রিন্ট করা। এটা ব্ল্যাকের সাথে জলপাই কালার কমিউনিকেশন হয়ে যাবে। এটা কিন্তু ওড়নাটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। তো এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হয়ে যাবে ইয়েলোর সাথে কমিউনিকেশন, আর একটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পেল কালার হয়ে যাবে। তো এইগুলো কালার কিন্তু প্রত্যেকটারই চমৎকার কালার, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো প্রাইস রেঞ্জটা একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিব, অবশ্যই দামাদামি করার কোনো অপশন থাকবে না। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, 10 পিস মিনিমাম নিতে হবে। এটা কিন্তু পানি কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। এই ডিজাইনটাও খুবই এক্সপেন্সিভ এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। ওয়াও, অনেক সুন্দর ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার অংশটা। সালোয়ারগুলো দেখাই দিব, সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে আড়াই গজ করে। এটা হচ্ছে সালোয়ারের অংশ এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না হয়ে যাবে আড়াই হাত পানার মধ্যে, খুবই সুন্দর অনেক বড় একটা ওড়না হয়ে যাবে। এটা কিন্তু ওড়নাটা হয়ে যাবে ব্লু এবং হোয়াইট কমিউনিকেশনের মধ্যে, খুবই দারুণ একটা ওড়না হয়ে যাবে। প্রাইস রেঞ্জ থাকবে অনলি 900 টাকা। 900 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর হোয়াইট কালারের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন জমজমের। তো এটা কিন্তু পেস্ট কালার বলতে পারেন, খুবই সুন্দর। এই ডিজাইনটার মধ্যে যে কালারটা খুলে দেখাইছি ওই কালারটারই তিনটা কালার আপনাদের দেখাই দিব, খুবই সুন্দর এই একটা কালার। যে কালারটা ভালো লাগবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটাই চমৎকার কালার, চমৎকার ডিজাইনের মধ্যে। এটা কিন্তু রানী গোলাপির মধ্যে হয়ে যাবে, ওয়াও অসাধারণ একটা ডিজাইনের মধ্যে হয়ে যাবে। এর সামনের অংশটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কিন্তু পেট পেছনের অংশটা হয়ে যাবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুবই সুন্দর। সালোয়ারগুলো দেখাই দিব, সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে আড়াই গজ করে এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ সুন্দর, অনেক বড় নামাজি ওড়না, 100% কটনের মধ্যে হয়ে যাবে, গরমের আরাম। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কনফার্ম করে ফেলবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রাইস থাকবে প্রত্যেকটারই সেম প্রাইস, অনলি 900 টাকায় খুব সুন্দর সুন্দর লাইট কালার জমজমগুলো পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটার মধ্যে 5-4টা কালার হয়ে যাবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। এটা হচ্ছে লেমন কালার এবং ব্লুর সাথে কমিউনিকেশন করা, খুবই ফাইন একটা কালার, জলপাইও বলতে পারেন অ্যাশের সাথে। তো প্রত্যেকটা কালার কিন্তু অবশ্যই চমৎকার, যার যেটা ভালো লাগবে ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো প্রত্যেকটা ডিজাইনের তিনটা দুইটা করে কালার হবে, তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটা কিন্তু পার্পেল এবং ইয়েলো কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। এটা জামার সামনের অংশটা হয়ে যাবে এটা হচ্ছে পেছনের অংশ হয়ে যাবে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশ, বডির সালোয়ারগুলো এক কালারের মধ্যে হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের অংশ এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না হয়ে যাবে, অনেক সুন্দর, অসাধারণ একটা ওড়না হয়ে যাবে, খুবই সুন্দর। এটা কিন্তু অনেক বড় একটা ওড়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। অবশ্যই যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মধ্যে। প্রাইস থাকবে অনলি 900 টাকা। 900 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর লাইট কালার জমজমগুলো পেয়ে যাচ্ছেন। একদম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর কালার। তো প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, মিনিমাম 10 পিস নিতে হবে। হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে পার্পেল কালার হয়ে যাবে, লাইট জামও বলতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হয়ে যাবে এবং স্লিভসের অংশটা হয়ে যাবে নিচ থেকে বডির। এটা হচ্ছে ব্যাক পোর্শনের স্লিপ এবং সালোয়ারটা দেখাই দিব ক্রিম কালারের মধ্যে, রানী গোলাপির মধ্যে কন্ট্রাস্ট করা হয়ে যাবে। এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা ওড়না কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই ফাইন, অনেক বড় ওড়না হয়ে যাবে। এটা কিন্তু চমৎকার একটা ওড়না হয়ে যাবে, অসাধারণ একটা ওড়না হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রাইস থাকবে প্রত্যেকটারই সেম, অনলি 900 টাকা। 900 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর জমজম পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্লু এবং লাক্স গোলাপি বলতে পারেন এই কালারটার, যে ডিজাইনটা দেখাইছি প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার, একটা খুলে দেখাই আর একটা কিন্তু আপনাদের দেখাই দিতেছি, যে যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু টিয়া পাখির টিয়া কালার, খুব সুন্দর একটা কালার। এটা জামার সামনের অংশটা হয়ে যাবে, পেছনের অংশটাও দেখাই দিতেছে। এটা হচ্ছে পেছনের অংশ, বডির পেছনের অংশটা এবং ব্যাক পোর্শনের এটা কিন্তু হাতাটা থাকবে। সালোয়ারগুলো থাকবে প্রত্যেকটারই এক কালারের মধ্যে আড়াই গজ করে। এটা হচ্ছে সালোয়ার অংশ এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, অনেক বড় ওড়না হয়ে যাবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার ড্রেসের মধ্যে হয়ে যাবে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং প্রাইসগুলো থাকবে একদম খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ধামাকা প্রাইস অনলি 900 টাকা। 900 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লাইট কালারের মধ্যে। তো এটা কিন্তু আরেকটা কালার সি গ্রিনের মধ্যে, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, অবশ্যই ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি। যারা বিজনেস ক্ষেত্রে নিতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। হোলসেল নিতে মিনিমাম 10 পিস মাল নিতে হবে। এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার হবে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা ওয়াও অনেক সুন্দর, জলপাই রানীর সাথে, মাই গড অসাধারণ একটা কালার হয়ে যাবে। এটা কিন্তু জামার সামনের অংশটা হয়ে যাবে, পেছনের অংশটাও দেখাই দিতেছে, এটা হচ্ছে পেছনের অংশ হয়ে যাবে। স্লিভসের অংশটা হাতার সাথে বডির সাথে দেওয়া আছে। সালোয়ারগুলো প্রত্যেকটারই আড়াই গজ করে থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা এবং এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় নামাজি ওড়না হয়ে যাবে, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু ওয়াও অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা অবশ্যই নিয়ে নিব, দ্রুত অর্ডার করে ফেলবো ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মধ্যে। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে হয়ে যাবে, এটার আরেকটা কালার খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আরও দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখিয়ে আমরা আমাদের ভিডিওটি শেষ করে দিব। আমাদের সাথেই থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে থাকবেন। এটা কিন্তু পিচ কালার বলতে পারেন এবং মফ কালারও বলতে পারেন, খুবই সুন্দর পেঁয়াজের মধ্যে। এটা কিন্তু জামার সামনের অংশটা হয়ে যাবে, পেছনের অংশটাও দেখা দিতেছে, এটা হচ্ছে পেছনের অংশ হয়ে যাবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা এবং সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের অংশ এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক বড় একটা ওড়না হয়ে যাবে। প্রাইস রেঞ্জ প্রত্যেকটারই সেম থাকবে, অনলি 900 টাকা। অনলি 900 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর লাইট কালার জমজমগুলো নিয়ে নিতে পারেন। ঢাকা ও সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। তো এই প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার হবে। তো এটা হচ্ছে আরেকটা কালার লাইট পার্পেলের মধ্যে, আরেকটা হচ্ছে ব্লু কালার। এখানে আমাদের ভিডিওটি শেষ করে দিব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।